দুর্গাকে বুকে জড়িয়ে চোখের জলে বিদায় দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে হাসি আর আনন্দের রেশ কাটতে না কাটতেই দুর্গার বিদায়ের সময়টা চলেই এলো। সবার মনে যেন এক অদ্ভুত শূন্যতা। বহু বাধা পেরিয়ে দুর্গা ও ঋষভের চার হাত এক হলেও চলে এলো সেই আবেগঘন অধ্যায়, দুর্গার বিদায়। বউয়ের সাজে দুর্গা রঙিন হলেও তার চোখে নেমে এলো জল। দুর্গা যখন একে একে সকলের আশীর্বাদ নিচ্ছে, তখন মুখার্জি বাড়ির প্রত্যেক সদস্য যেন নীরব চোখে দুর্গার দিকে তাকিয়ে আছে। স্বয়ম্ভু জগদ্ধাত্রী কৌশিক মুখার্জি কেউ দুর্গার চলে যাওয়াটা মেনে নিতে পারছে না। আর এদিকে দুর্গা বিদায়ের সময় মৃদু কণ্ঠে বলে উঠল, তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি এই বাড়ি থেকে চলে গেলেও আমি কাউকেই ভুলবো না। আর তখন দুর্গার মুখে এই সমস্ত কথা শুনে সবার মনটা যেন ভারী হয়ে উঠল। দুর্গা সকলের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সমস্ত নিয়মকানুন মেনে কৌশিক ও জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে চোখের জলে ভাসিয়ে দেয়। এরপর দুর্গা ধীরে ধীরে মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এই সবটা দেখে জগদ্ধাত্রী ও কৌশিকীর চোখে যেন জল গড়িয়ে পড়ে। তো বন্ধুরা, দুর্গার এই বিদায়ের পর মুখার্জি বাড়িতে ঠিক কি ঘটতে চলেছে সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।